আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Char Konnar Ghor চ্যানেল থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের খুবই ঝটপট একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আর আমি আজকে চিকেন পপকর্ন তৈরি করব। এখানে চিকেন পপকর্ন তৈরির জন্য আমি প্রায় তিনশো গ্রামের মতো বোনলেস মুরগির মাংস নিয়েছি। চিকেনটা ধুয়ে আমি ভালো মতো পানি ঝরিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এখানে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন পেস্ট, ওয়ান ফোর টি স্পুন কালো গোলমরিচ গুঁড়া। যেহেতু এখানে মাংসের পরিমাণ কম তাই আমি অল্প অল্প করে মশলা দিচ্ছি। ওয়ান ফোর টি স্পুন গরম মশলা গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন লাল মরিচ গুঁড়া, সামান্য পরিমাণ আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই চামচ সয়া সস, এক চামচ টমেটো কেচাপ। এখন আমি একটি লেবু কেটে এক চিল লেবু নিয়েছি। এখন লেবুটা চিপে আমি দিয়ে দিলাম লেবুর রসটা। তো লেবুর জুসটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণ কিন্তু এখানে খুবই সামান্য পরিমাণ দিয়েছি, যেহেতু সয়া সস দিয়েছি তাই লবণের পরিমাণটা একটু কম দিবেন। তো লবণটা দিয়ে এখন আমি মাংসের সাথে মশলাগুলি খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, অর্থাৎ যেন মাংসের গায়ে মশলাটা লেগে যায় এই জন্য। আপনারা চাইলে রেস্টে না রেখেও সরাসরি ফ্রাই করে নিতে পারেন। তা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম আধা ঘন্টা পর। এখন আবারও একটু আমি ভালো মতো মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিয়ে একটি ডিম আমি ফেটে নিয়েছি। আর এখন পুরা ডিমটুকু দিব না, যেহেতু মাংসের পরিমাণ কম, সামান্য পরিমাণ একটু ফেটানো ডিম দিয়ে আবারও আমি মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ফেটানো ডিমটা মাংসের সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন মাংসটা কোট করার জন্য আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ, অর্থাৎ প্রায় দুই টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়া।
আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মিক্স হার্ব। দিয়ে এখন আমি সবগুলি ভালো মতো ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলি উপকরণ ময়দার সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট চিকেনগুলি একটা একটা করে তুলে নিয়ে ময়দাতে দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেন পিসগুলি একটু ছোট ছোট, তাই অনেকগুলি পিস আমি একসাথে ময়দাতে দিয়ে কোট করে নেব। তো এভাবেই আমি ময়দার সাথে চিকেনগুলি দিয়ে জাস্ট হাত দিয়ে চেপে চেপে মাংসের সাথে ময়দাটা কোট করে নিচ্ছি। আর খুব ভালো মতো চেপে চেপে মাংসের সাথে ময়দাটা মিশিয়ে নিতে হবে। তো চিকেনটা কোট করা হয়ে গেলে এখন জাস্ট ঝেড়ে ঝেড়ে আমি চিকেনগুলি এভাবে কোট করে নিলাম ময়দার সাথে। আর এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি চিকেনটা ফ্রাই করার জন্য। আর তেলটা কিন্তু আমি একদম হাই হিটে রাখিনি, জাস্ট মিডিয়াম হিটে রেখে মিডিয়াম গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এখন আমি চিকেনগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে চুলার জালটা কিন্তু একেবারেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে বা কালো হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই এখানে চুলার জালটা মিডিয়ামে রেখেই আমি চিকেন পপগুলি পপকর্নগুলি ভেজে নিচ্ছি। আর চিকেন পপকর্নগুলি আমি ভাজতে প্রায় উল্টে পাল্টে এপাশ ওপাশ করে সাত থেকে আট মিনিট আমি ভেজে নেব। আর এই সাত আট মিনিটেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে ভেতরে, আর উপরটা খুবই ক্রিস্পি থাকবে। তো এভাবেই আমি সাত আট মিনিট চিকেনটা ভেজে নিলাম। আমার চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলি নামিয়ে নেব। দেখুন চিকেনটার কালার একদম, আমি একদম গাঢ় ব্রাউনি করে ভাজিনি, জাস্ট হালকা ব্রাউনি কালার হয়ে আসলে চিকেনগুলি নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এভাবেই আমি আবারও চিকেন দিয়ে দিচ্ছি একই তেলে। চিকেনগুলি দিয়ে আমি আবারও একইভাবে চিকেন পপকর্নগুলি ভেজে নিচ্ছি। আর এই চিকেন পপকর্নগুলি কিন্তু খেতে বেশ মজার হয়। আপনারা এটা সস বা মেয়োনিজ দিয়ে খেতে পারবেন। আর এটা বিকেলের নাস্তায় বা মেহমান আপ্যায়নে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা দিয়ে দিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করে এটা। আর আমি এখন গরম গরম ভেজে চিকেন পপকর্নগুলি পরিবেশন করে নিচ্ছি। আর আমি এটা মেয়োনিজের সাথেই পরিবেশন করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।